হ্যালো, রাধে রাধে সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ জিনিস কথা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সব থেকে বড় কথা, এটা আমি ইউটিউবে ইউটিউবের জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো আশা করি তোমাদের সবারই কাজে আসবে ভিডিওটা। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর সব থেকে রিকোয়েস্ট করছি আমি ইউটিউবের টিমকে, কারণ এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যই হচ্ছে আমার পুরো ইউটিউবকে নিয়ে, মানে ইউটিউব টিমের জন্য আমার খুবই খুবই হেল্প দরকার। তো আমি হচ্ছি গোপু সোনার মাম্মাম। আপনারা জানেন সকলেই, যারা যারা আমার চ্যানেলটা দেখেন বা আমাকে ফলো করেন তারা জানেন আমার একটা গোপু সোনার চ্যানেল আছে গোপু সোনা নামে। তো কিছুদিন আগেই, কিছুদিন আগে বলতে প্রায় পনেরো কুড়ি দিনের মতন হয়ে গেছে, আমার ওর আমার ওই চ্যানেলটাতে এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। আপনাদের সকলের ভালোবাসায়, সকলের আর কি বলবো আশীর্বাদে। যাই হোক, আপনারা আপনাদের আমার পাশে থেকেছেন বলে আজকে আমি এত দূর এগোতে পেরেছি। তো আপনারা আমার সঙ্গে আরও পাশে থাকবেন যাতে আমি আরও সামনে এগিয়ে যেতে পারি, আরও প্রেরণা পাই যাতে আমি আরও ভালো ভালো নতুন কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য। তো সব থেকে আজকে একটা কষ্ট নিয়েই আমি এই ভিডিওটা বানাচ্ছি। প্লিজ ইউটিউবার, আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন বা আপনাদের কাছে তো প্রথমে এটা যাবে, সব থেকে রিকোয়েস্ট হচ্ছে আপনাদের কাছেই আমার এই ভিডিওটাতে আপনারা আমাকে একটু হেল্প করুন। আপনারা যদি একটু হেল্প করেন আমি আরেকটু উৎসাহিত পাবো আরেকটা ভিডিও বানানোর জন্য বা আরও এগিয়ে যাওয়ার জন্য। তো প্রবলেমটা হয়েছে কি ফ্রেন্ডস, আমি শুরু থেকেই আমার যখন ইউটিউব শুরু করেছিলাম আমার পথে অনেক রকমের প্রবলেম এসছে। যা গাইজ, মানে আমি যদি একটা দু তিন ঘন্টারও ভিডিও বানিয়ে ফেলি তাও সে কথা শেষ হবে না। তো আমি শর্টকাটে এটা, যেহেতু আমি ইউটিউবের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি, তো সেজন্য আমি বেশি বড় করতে চাই না। তো আমি বানাচ্ছি এটাই কারণ যে আমি প্রথমেই ইউটিউবে শুরু করেছিলাম আর আমার অনেক প্রবলেম হয়েছে। তো সেটা আমার প্রথমেই রেভিনিউ অনেক ভালো ছিল, বাট আমার কারণে আমি সেটা হারিয়ে ফেলেছিলাম। তারপরে যাই হোক, আমার বাড়ি থেকে আমাকে সাপোর্ট করেনি, তো আমি সেই জন্য আর কি আমার চ্যানেলটা একটুখানি ড্যামেজ হয়ে গেছে। তারপর আমি আবারও কোনোরকমভাবে আবারও নতুন করে শুরু করেছি। করার পরে যাই হোক, অনেক কষ্ট করে আমি এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ করেছি। আমার সব কিছুই ঠিকঠাক এসছে। আমার এক মানে এক সময় এক একভাবেই মনিটাইজেশন চালু হয়েছে। আমার গুগল অ্যাডসেন্স আমি একবারই পেয়েছি, আমার বারবার কোনো কষ্ট করতে হয়নি। হ্যাঁ, তো ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমার কখনোই কোনো কষ্ট করতে হয়নি। সবই আমার কাছে সেমভাবে চলে এসছে। আমার পরিশ্রম দেখে ওনারা আমাকে দিয়েছে। তো সব থেকে এখন আমি খুবই খুবই দুঃখে আছি। আমার এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, আমি ওটা ফিল আপও করেছি। এবার আমি ওইটা ফিল আপও করেছি, ওটা ক্রিয়েটর অ্যাওয়ার্ড, ওটা আমার কাছে রেভিনিউ কোডও পাঠিয়েছে। আমি ওটার অ্যাওয়ার্ডটার পাঠিয়েছি, মানে ফিল আপ করেছি ফর্মটা। হ্যাঁ, তারপর সবই ঠিকঠাক চলছিল। যেমন ইউপিএসসি এস থেকে এই ইমেল পাঠানো হয়, হ্যাঁ, প্রথমে একটা, তারপরে দ্বিতীয় একটা, ওই দুটো আমার কাছে এসছে। কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে সৃষ্টিকর্তার উপহার কি আমি পাবো না? এত কষ্ট করে, এত ঝড় ঝাপটা করে আমি আজ এত দূর পৌঁছেছি। আমার আপনাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসায় আমি আমি এত দূর এসেছি। আজকে আমার সবাই একটা আমার স্বপ্নই ছিল ওইটা, আমি যে একটা ওখান থেকে কিছু আন আশা করি সেটা নয়। সব থেকে বড় কথা আমার এটা দেখে আমি ইউটিউবের প্রতি আকৃষ্ট হয়েছি, করার জন্য আমার মন দিয়েছি। তো এখন সেটা আমার মন একদমই ভেঙে গেছে, কারণ আমার এত কিছু পড়ার পরে দুটো মেসেজ এসছে, কিন্তু kyc মেসেজটা আমাকে ইউটিউব এখনও দিচ্ছে না। আর কেন দিচ্ছে না, কি কারণে দিচ্ছে না, আমি সেটাই বুঝতে পারছি না। আমি অনেক ঘেটেছি, অনেক হেল্প চেয়েছি, ইউটিউবের কাছে মেসেজও করেছি, কিন্তু ওরা রিপ্লাই দিচ্ছে, বাট আমার যেটা প্রয়োজন সেটা আমাকে দিচ্ছে না। পার্সেল থেকে আমাকে ফোন করেছিল, আমার দুবার ফোন করেছে যে আপনার পার্সেলটি চলে এসছে, নিয়ে যান। হুম, ঠিক আছে, মানে নিয়ে যান বলতে আপনার কেআইসিটা ফিল আপ করুন, তাহলেই আপনার কাছে আমরা পৌঁছে দেব। কিন্তু আমি তো কেআইসি ইমেলই পাচ্ছি না। ইমেল না পেলে আমি কি করে ফিল আপটা করবো? এবার ফিল আপ করানোর কারণে আমি আশায় ছিলাম, চোদ্দো তারিখে আমার ডেলিভারি ছিল, যে হয়তো ওরা বাড়ি থেকে নিয়ে যাবে বা কোনোভাবে আমাকে কেআইসি ইমেলটা যদি তার আগে দেয় তাহলে আমি অবশ্যই ফিল আপ করে দেব। কিন্তু ফ্রেন্ডস, আমাকে কেআইসি ইমেলটা এখনও দেওয়া হয়নি। তো আমি ইউটিউবের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ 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 আমার এত দিনের কষ্ট আপনারা বিফল হতে দেবেন না। আমার প্লিজ আমার আমার ক্রিয়েটার অ্যাওয়ার্ডটা পাওয়ার আমাকে সুযোগ করে দিন। এত দূর চলে এসছে, এত দূর অনেকটা চলে এসছে, প্রায় আমার হাতের নাগালে চলে এসছে। কিন্তু আজকে আমি ইমেলে মানে ট্র্যাকিং নাম্বারে গিয়ে দেখলাম যে ওটা আমাকে মানে আমার গুদামে রেখে দিয়েছে। দেখলাম যে ওটা আমার কাছে পৌঁছতে মানে আমি অক্ষম হয়েছি, যেহেতু আমাকে কেআইসি ইমেলটা পাঠায়নি। এবার আমি যখন ইউটিউবার ক্রিয়েটারের সঙ্গে কথা বলছি, ওরা বলছে যে আপনার গুগল ইমেল চেক করুন, কিন্তু আমি বারবার চেক করছি, কিন্তু ওখানে কোনো রকমের ইমেল আমি নেই, মানে কেআইসি কোনো ইমেলই পাচ্ছি না। তো প্লিজ আপনার কাছে এই রিকোয়েস্ট থাকবে আমার, প্লিজ আমার কেআইসি ইমেলটা আমাকে দিন, সৃষ্টিকর্তার উপহারটা পাওয়ার জন্য আমাকে একটু হেল্প করুন, তাহলে কি আমি সামনে এগোনোর প্রেরণা পাবো, নয়তো আমি মনটা আমার ভেঙে গেছে কষ্টে। আজকে কতদিন হয়ে গেছে ঠিক করে ঘুম নেই, চিন্তায়। দেখুন, সবারই তো একটা স্বপ্ন, আজকে আমি এত দূর এসেছি, এত ফ্রেন্ডের ভালোবাসা পেয়েছি, কিন্তু সে ভালোবাসার পুরস্কারটা আমার হাতে নেই। সবাই পেয়েছে, সবাইকে আমি আমি নিজে হেল্প করেছি ওদেরকে পাওয়ার জন্য, কিন্তু আজকে আমি নিজেই পারছি না। সেটা কেন পাচ্ছি না? প্লিজ আপনার যদি আমার কোনো ভুল থাকে তাহলে অবশ্যই একটু জানিয়ে দিবেন, আর যদি না ভুল থাকে প্লিজ আমার kyc ইমেলটা আমার কাছে পাঠিয়ে দেন প্লিজ ইউটিউবার।